বিকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন একটু ভাজা আর মুড়ি হলে পরে হেভি খেতে লাগতো রে। ওরে কটা ভাজা আর মুড়ি মাখ না।
ও নিয়ে নাও চা খাও, আর এই যে ভাজা মুড়ি।
আরে গেট তো খোলা, টেপির মা চলে আসবে ওখানে, শিগগিরই গেটটা
কিসের একটা গন্ধ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে, দাঁড়াও তো দেখে আসি। ও দি,
এখানে কাট করে দে। ওরে শালা রে, ঠিক টাইমে চলে যাচ্ছে রে।
ও দি, কি করছো তুমি? এই যে তোমার কিছু একটা মুড়ি মাখা ভাজার গন্ধ বেরোচ্ছে।
আরে বাবা, তুমি সন্ধেবেলা তোমাকে বাড়ি কোনো কাজ টাজ থাকে না নাকি?
ওই দিয়ে সন্ধে টন্ধে দিয়েই তো আসলাম তোমাদের বাড়ি একটু ঘুরতে।
ও নি, সে মুড়ি মেখে দিলাম ভাজা দিয়ে শসা দিয়ে, কই খেয়ে নিলে নাকি? হ্যাঁ দেও, খালি চা দেখছি।
এরা তো দেখছি হেপি শিয়ানা, চা মুড়ি মেখেছে তবু আমারে বলছে না। এবার কি করি, এক কাজ করি, এখানে এইভাবেই বসে থাকবো, খেয়েই তারপরে যাবো। তোমরা চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
শালা নাক তো না যেন দূরবীন, ভগবান যে কি দিয়ে নাকটা তৈরি করেছে। ও দিদি, আমি তোমার সাথে ইয়ার্কি মারছিলাম, এই নাও খাও, ইচ্ছা বসে বসে খাও।